Welcome to easy Ranna BD. Hello সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি।
আজকে আপনাদের সাথে শেয়ার করব মাংসের বালাচাও। এই বালাচাও যে একবার খেয়েছে এর স্বাদ ভুলতে পারেনি। অল্প একটু মাংস দিয়ে এতগুলো বালাচাও তৈরি করতে পারবেন যে পুরো পরিবার নিয়ে পেট ভরে খাওয়ার পরেও আবার সংরক্ষণও করা যাবে। মাংসের বালাচাও বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 2 কাপ বা 300 গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে কচলিয়ে মাখিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে রাখা পেঁয়াজ কুচি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজগুলোকে একদম বাদামি করে ভেজে নিব। যেভাবে আমরা বেরেস্তা করে থাকি ঠিক সেভাবেই। তেলটা একটু বেশি করেই নিয়েছি, কারণ বেশি তেলে পেঁয়াজ বেরেস্তা করলে বেরেস্তাগুলো ভালো হবে। আবার এই তেলে পরবর্তীতে আরও ভাজাভুজি করব। পেঁয়াজের রংটা যখন এমন হালকা বাদামি হয়ে আসলে তখন চুলার ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, নইলে খুব দ্রুত কালার চলে আসবে আর বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে। একটু কম কালার থাকতেই বেরেস্তাগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। পরবর্তীতে বেরেস্তা কালারটা একদম পারফেক্ট থাকবে। দেখতেই পাচ্ছেন কত পারফেক্ট একটা পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়েছে।
এখন মাংসগুলো ঝুড়া করে নিতে হবে। আমি এখানে ৫০০ গ্রাম হাড় ও চর্বি ছাড়া সলিড গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি স্বাভাবিকভাবেই রান্না করে করে নিয়েছি। এভাবে রান্না করলে মাংসটা বেশ রসালো থাকে এবং স্বাদও অনেক ভালো হয়। আমার সবটুকু মাংস ঝুড়া করা হয়ে গেছে। এখন মাংসগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে ছুরা মাংসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাংস আগে থেকেই রান্না করা, তাই এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। এক পাশ সোনালি হয়ে এলে উল্টে দিয়ে অন্য পাশও ভেজে নিন। দেখুন, মাংস ভাজা হয়ে গেছে। রান্নাটা খুবই সহজ এবং মজাদার। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। এবার আমি কিছু রসুন কুচি করে নিয়েছি এবং এগুলো পেঁয়াজ বেরেস্তার মতোই ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ও রসুন বেরেস্তা করা হয়ে গেছে। এখন ভাজা মাংসের সাথে এগুলো ভালো করে মিশিয়ে নিব। এই রেসিপিটি একটি সাইড ডিশ হিসেবে দারুণ কাজ করে। এটি ফ্রিজের সাধারণ চেম্বারে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। যখন মন চাইবে শুধু পেঁয়াজ ও রসুন দিয়ে মেখে নিলেই হবে। এটি আপনার মুখের রুচি ফিরিয়ে দেবে। যাদের গ্যাসের সমস্যা আছে তারা এর সাথে সামান্য আদা কুচি মিশিয়ে নিতে পারেন, এতে গ্যাসের সমস্যা হবে না। আজ এ পর্যন্তই। Thank you for watching.